জোয়ার সৃষ্টি হয়েছে পুরো রূপগঞ্জ উপজেলায়। তাহলে আমরা রূপগঞ্জ ইউনিয়ন বাদ থেকে লাভ কি? রূপগঞ্জ ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে, পাড়া মহল্লায় দোয়াত কলম মার্কার ভোট দিবে এবং পাশ করবে। তো আপনারা সবাই দোয়াত কলম মার্কায় ভোট দিবেন। ভোট দিলে আপনারা যেমন আমাকে খুশি করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে খুশি করব উন্নয়ন দিয়ে। চাই গোলাম দস্তগীর গাজী স্যার আছেন বলে এই রূপগঞ্জে এই এলাকার কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো আমি আমরা জানি, আপনারাও জানেন। যেহেতু সমস্যাগুলি আছে, এই সমস্যাগুলি সমাধানের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ গোলাম দস্তগীর গাজী স্যারকে সাথে নিয়ে। আমরা চাই ভূমিদস্যু মুক্ত এলাকা, আমরা চাই মাদক মুক্ত এলাকা, আমরা চাই সচ্ছল হবে সবাই, প্রত্যেকটা পরিবার যেন সচ্ছল থাকে, প্রত্যেকটা পরিবার যেন ভালো থাকে। আমার রাজনীতি হচ্ছে মানুষের জন্য কিছু ভালো কিছু করা, আমি সেটা করে যাচ্ছি। আরও একটা কথা আমি এই এলাকায় দিয়ে গেছিলাম, কোনো এক খেলার মাঠ বা খেলার মাঠের বিষয়ে, ইনশাল্লাহ এটাও দৃশ্যমান হবে খুব দ্রুতই, আপনারা পাইবেন দুইটা খেলার মাঠ, একটা পুরুষ খেলার মাঠ, একটা মহিলা খেলার মাঠ। এই দুইটা মাঠ এই এলাকার জন্য বরাদ্দ হবে, খুব দ্রুতই পাইবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এটা একমাত্র সম্ভব গোলাম দস্তগীর গাজী স্যারের জন্য। গোলাম দস্তগীর গাজী স্যারকে নৌকা মার্কায় পাশ করানোর জন্য এত দ্রুত আপনারা খেলার মাঠ পাইবেন, খেলার মাঠের বরাদ্দটা আপনারা পাইলেন এবং এই এলাকায় হবে। সবাই ভালো থাকবেন। কোরবানির ঈদের বিষয়ে বলে যাই, আমার নির্দিষ্ট টিম আমার নির্দিষ্ট টিম বিভিন্ন এলাকায় কাজ করবে। আমি আসলে ওই টিম দিয়েই কাজ করাবো এবং প্রত্যেকের বাড়িতে যাতে আমার এই ক্ষুদ্র উপহারগুলি পায় সেটার জন্য আমি চেষ্টা করব। আপনারা ধৈর্য ধরবেন। আজ আজকে যেমন ধৈর্য ধৈর্য ধরছেন, সামনেও ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে দেখবেন সব হবে। রূপগঞ্জ ইউনিয়নটা একদিন মুক্ত হবে ইনশাল্লাহ।